আসেন আজকে শহরের মধ্যে আপনাদের সাথে সুন্দর একটা রুফটপ রেস্টুরেন্টের সাথে পরিচয় করিয়ে দিই। তবে এটা আমার মতে রেস্টুরেন্ট বললেই ভুল হবে, কারণ এটা যে এত সুন্দরভাবে লাইটিং এবং ডেকোরেশন করে রাখছে, যেখানে আসলে আপনার মনে হবে আপনি কোনো ফাইভ স্টার হোটেলে আছেন। শহরের মধ্যে এত সুন্দর রেস্টুরেন্টটি কোথায়, সবকিছুই থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই আমরা সবাই উঠে গেলাম লিফটে, আর লিফটে উঠে কিন্তু ফাইনালি চলে আসলাম ছয়তলার উপরে, কারণ এই রুফটপ রেস্টুরেন্টটা কিন্তু ছয়তলার উপরে সুন্দরভাবে সাজানো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তবে আমি কিন্তু আজকে মেলাটা ভালো নাই, এজন্য আজকে মনটা ভালো করতে চলে আসলাম সুন্দর একটা রুফটপে, কারণ এই জায়গাটা যে এতটাই সুন্দর, যেখানে আসলে কিন্তু আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। তাছাড়া এখানে তো দেখতেই পাচ্ছেন প্রতিটা কর্নারে ফটোশুট এবং ভিডিও করার জন্য সুন্দর এক একটা স্পেস আছে। আপনারা হয়তো এই রেস্টুরেন্টটা নিয়ে অনেকজন অনেক কমেন্টই করতে পারেন যে এই রেস্টুরেন্টটা ছয়তলার উপরে না হয়ে নিচেই হলে তো আরো বেশি ভালো হতো, কিন্তু এই রেস্টুরেন্টটা উপরে করা হয়েছে শুধু সুন্দর একটা নিলিবিলি পরিবেশের কথা চিন্তা করে। সন্ধ্যার পরে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আপনার আপনজন প্রিয়জনকে এনেও কিন্তু এখান থেকে ঘুরিয়ে নিয়ে যেতে পারেন। অনেক সময় রেস্টুরেন্টের প্রতিটা কন্যা ঘুরতে ঘুরতে কেমন যেন খিদা লেগে গেছে, এজন্য তো চলে আসলাম তাদের মেনু কার্ডটা দেখতে। তাছাড়া মেনু কার্ডটা দেখে আমরা সেখান থেকে দুইটা আইটেম অর্ডার করেছিলাম এবং অর্ডার করার পরে বললো পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করা লাগবে। দেন সেখান থেকে চলে আসলাম আমরা ইনডোরের ভিতরে, কারণ এত সময় তো আপনাদেরকে আউটডোরটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তবে ইনডোরে যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফটোশুট এবং ভিডিও করার মতন একটি জায়গা। তবে অনেক সময় ঘোরাঘুরি করতে করতে আমাদের থাই স্যুপটা রেডি হয়ে গেল। আর এই থাই স্যুপটা অর্ডার করেছিলাম ওয়ান is to three, মানে আমরা তিনজনে কিন্তু পারফেক্ট ভাবে এই থাই স্যুপটা খেতে পারবো। তাছাড়া এই রেস্টুরেন্টে গেছিলাম কিন্তু আমরা তিনজন, আজিম ভাইয়া, হাসান ভাই এবং আমি তো আপনাদের সাথে বরাবরই আছি। তাছাড়া থাই স্যুপ খেতে কিন্তু আমার অনেক ভালোই লাগে, আর আপনাদেরও কেমন লাগে? আর এই থাই স্যুপ আপনারা কে কে ট্রাই করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাই হোক, তবে থাই স্যুপটা অর্ডার করার পরে তো আর কিছু খুঁজেই পাচ্ছিলাম না যে আর কি অর্ডার করা যায়। পরে আজিম ভাইয়া বলল আর দুইটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দে, কারণ তার নাকি ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেক ভালোই লাগে। তাছাড়া আমারও মোটামুটি ভালোই লাগে খেতে। এবার চলুন এখানকার খাবার দাবারের কোনটার কত প্রাইস ছিল সেটাই বলি। এখানে one is to three Thai স্যুপের প্রাইসটা ছিল কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্রাইসটা ছিল একশো বিশ টাকা। তবে একশো বিশ টাকা হিসাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমার কাছে খুবই অল্পই মনে হয়েছে। এবার চলুন এই রেস্টুরেন্টটাই আপনারা কিভাবে যাবেন সেটাই বলি। এটার লোকেশন হচ্ছে খুলনা শিববাড়ি মোড়, বিভাগীয় জাদুঘর প্লাস সিটি ইনের অপোজিট সাইডে। এত সময় আপনাদেরকে বলছিলাম এ আর এইট রেস্টুরেন্টের কথা। এই রেস্টুরেন্টে আপনারা কে কে এসেছেন এবং এসে কে কি ট্রাই করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।